ওডিআই ক্রিকেটে মেহেদী হাসান মিরাজের ভূমিকার সাথে অনেকেই সাকিব আল হাসানের ভূমিকার সাদৃশ্য খুঁজে পান। বোলিং অলরাউন্ডার হিসেবে ক্যারিয়ার শুরু করলেও ধীরে ধীরে এখন পুরোদস্তুর ব্যাটিং সার্ভিসও পাওয়া যায় মিরাজের থেকে। তবে তার ব্যাট থেকে যে রান আসে, সাথে তিনি বোলিংয়ে যেমন পারফরম্যান্স করেন, তা কি আদৌ সাকিবের মতো কার্যকরী অবস্থানে পৌঁছাতে পেরেছে এখনও? বুধবার শ্রীলঙ্কার বিপক্ষে শুরু হয়েছে মিরাজের পূর্ণকালীন অধিনায়কত্ব অধ্যায়। সেখানে ম্যাচের এক পর্যায়ে মিডল ওভারে নাজমুল শান্তকে বোলিংয়ে আনতে হয়েছে উইকেটের খোঁজে। বাংলাদেশের স্পিন বিভাগের সার্বিক অবস্থা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায় তাতেই। টাইগারদের ওয়ানডে একাদশে স্পিনার হিসেবে একমাত্র মিরাজের জায়গাই পাকা। বাকি স্লটগুলোতে রিশাদ হোসেন, তানভীর ইসলাম ও নাসুম আহমেদদের মতো স্পিনাররা খেলেন অদল বদল করে। সেই হিসেবে দলে মূল স্পিনার হিসেবে মিরাজকেই বিবেচনা করা যায়। তার ক্যারিয়ার বোলিং অ্যাভারেজ ও ইকোনমি রেট কনভিন্সিং হলেও গেল এক দেড় বছরে সেগুলোর অবস্থাও আশানুরূপ বলার উপায় নেই। সবশেষ পাঁচ ওয়ানডেতে তিনি রয়েছেন উইকেট শূন্য। আরও বড় পরিসরে দেখলে সবশেষ ছাব্বিশ ম্যাচের তেরোটিতেই মিরাজ কোনো উইকেট পাননি। চলতি বছর তিন ওয়ানডে খেলে একটা উইকেটও পাননি তিনি, যে কারণে বোলিং অ্যাভারেজ গণনা করার উপায় নেই। এবছর ওভার প্রতি তিনি রান দিয়েছেন চার দশমিক পাঁচ ছয় হারে। দু হাজার চব্বিশ সালে নয় ম্যাচে আট উইকেট পেয়েছেন এই অফ স্পিনার। একটা উইকেট নিতে তিনি রান খরচ করেছেন পঞ্চাশেরও বেশি, নির্দিষ্ট করে পঞ্চাশ দশমিক ছয় দুই, আর ইকোনমি ছিল চার দশমিক আট দুই। দলের মূল স্পিনার বল হাতে টানা উইকেটের দেখা না পেলে তা আত্মবিশ্বাসেও ঘাটতি তৈরি করতে পারে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দু হাজার চব্বিশ সাল থেকে ব্যাটসম্যান মিরাজের ব্যাটে রান আসছে ভালোই, তবে তা কতটা কাজে আসছে প্রশ্ন থেকে যায়। বুধবার লঙ্কানদের বিপক্ষে শূন্যতেই আউট হয়েছিলেন তিনি। চলতি বছর খেলা তিন ইনিংসে তার সংগ্রহ আঠারো রান, তবে দু হাজার চব্বিশে নয় ইনিংস খেলে তিন ফিফটি করেছিলেন মিরাজ, যার মধ্যে দুটিই ডিসেম্বরের ওয়েস্ট ইন্ডিজ সফরে। সেগুলোর দিকে তাকানো যাক একবার। ওই সিরিজের প্রথম ও তৃতীয় ওয়ানডেতে মিরাজ যে দুটি ফিফটি করেছিলেন, দুটোর স্কোরই ছিল সত্তর রানের ঘরে। এমন লম্বা ইনিংস তো দলের খুব একটা কাজে আসেনি। প্রথম ম্যাচে চার নম্বর পজিশনে এসে একশো এক বলে চুয়াত্তর রান করেছিলেন মিরাজ। তিয়াত্তর দশমিক দুই ছয় স্ট্রাইক রেটের এই ইনিংসের বিপরীতে সেই হোপ ও শারফিন রাদারফোর্ডের ঝোড়ো ব্যাটিং ওয়েস্ট ইন্ডিজকে এনে দিয়েছিল সহজ জয়। তবে তৃতীয় ম্যাচে গিয়ে ঘুরে দাঁড়ান ব্যাটার মিরাজ। এবার সাতাত্তর রান করেন তিয়াত্তর বলে। দু হাজার চব্বিশ সালে সব মিলে আট ইনিংসে ব্যাটিং করেছেন মিরাজ। আটত্রিশ দশমিক এক দুই গড়ে তিনশো পাঁচ রান তিনি করেছেন উনসত্তর দশমিক তিন এক স্ট্রাইক রেটে। যখন থেকে পুরোদস্তুর ব্যাটার হিসেবেও তাকে প্রমোট করেছে দল, তখন থেকেই ব্যাটিংয়ে এমন ধীরগতি আধুনিক ক্রিকেটের সাথে কিছুটা হলেও বেমানান। প্রপার ব্যাটার হিসেবে ভূমিকা থাকা একজনের স্ট্রাইক রেট সত্তরের নিচে থাকা কোনো দলকে ঠেলতে পারে পেছন দিকেও।
এবছর তিন ইনিংসে মাত্র ছাব্বিশ বল ফেস করেছেন মিরাজ, যা স্ট্রাইক রেট হিসাবের জন্য মুখ্য নয়। তবুও সেই তালিকায় তাকালে দেখা যায় এবছর তার স্ট্রাইক রেট উনসত্তর দশমিক দুই তিন। এই প্রতিবেদনের শুরুতে সাকিব আল হাসানের কথা বলা হচ্ছিল। ক্যারিয়ারে যখনই তিনি রান করেছেন তা কোনো না কোনোভাবে হয়েছে ইম্প্যাক্টফুল। বোলিংয়েও তার পারফরম্যান্স দলকে পেছনে ঠেলেনি সিংহভাগ সময়েই। বোলিং কিংবা ব্যাটিং উভয় দিকেই মিরাজের নিজেকে উন্নত করার অনেক জায়গা আছে। কিছু ক্ষেত্রে তার পারফরম্যান্স শঙ্কিত হওয়ার মতো অবকাশও তৈরি করছে। Jayanta Bindu, Cricfrenzy.